চিরদিনই তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি যে কি ভেবেছো কি তুমি উড়ে এসে এখানে জুড়ে বসা তাল করছো দেখুন তো মা আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে আচ্ছা বরবয়ের ছবি ছবির পাশাপাশি না থাকলে কি ঘরে মানায় বরবু বউ তোমাকে আমি জামাই বলেই মানি না মেনে নিন না মা কত সস্তা একটা আস্ত জামাই পেয়ে গেলেন এই বাজারে এত সস্তা একটা কাটিও পাবেন না উফ অসচ্ছ দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব তবু তোমার মতো জংলি লোফারকে এবার জামাই আমি হতে দেব না তার জন্য যা করার আমি করছি এসো এসো আমার সঙ্গে এসো ওঠাও মানে মানেটা খুব সোজা তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছো টাকা লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছো মা দিয়ে দাও যা চাই বলো কত টাকা চাই তোমার দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন আপনি মা না এরিওয়ালা স্যার একটা কথা বলবে না এগুলো তুলে নিয়ে এক্ষুনি এবারই ছেড়ে চলে যাও গেট আউট তাহলে আপনিও একটা কথা শুনে রাখুন টাকার জোর আপনার যতই হোক স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই আর হবেও না কারণ সিঁদুরের রং লাল আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না আমি কি পারি তা তুমি জানো না লোফাস কেউ টেললে যে তুমি পা দিয়েছ তোমাকে খেতেই হবে